তো এইটা কি ডাইভারশন চলছে আমি বুঝতেছি না। তালতলা মার্কেট থেকে আর একটু সামনে এগিয়ে গেলে দিয়ে রাখছে বামে ইন্ডিকেটর, যাচ্ছে ডানে। অবশেষে আমার বাসার গলিতে চলে এসেছি, বাসায় প্রবেশ করব। আর এই হচ্ছে আমার ক্যামেরা সেট আপ, মানে ভিডিও করার ক্যামেরা সেট আপ, মোবাইল দিয়ে ভিডিও করি। আজকে যাওয়ার চিন্তা করছি আবুল হোটেলের ওই অংশটাতে, মানে সকালে আসার সময় গতকালকে দেখলাম যে রাস্তাগুলো, আর এমন এক কনস্টেবল ছিল ওইখানে, মানে মিনিমাম পড়াশোনা করা লোকজনদের নিয়োগ দিলেও তো হয়, মানে ওয়ান ওয়ে রোডকে বলে on a road, on a road. তারপরে সে বলতেছে যে সে আমাকে বলতে বাধ্য না কেন রাস্তা ব্লক করে রাখা হয়েছে। মানে সে এই মনে মনে ডিটারমাইন করে রেখেছে যে ঝগড়া করবে যে কারোর সাথে, ভালো কথা বললেও ঝগড়া করবে, খারাপ কথা বললেও ঝগড়া করবে। তার এমন একটা ডিটারমিনেশন ছিল সম্ভবত। তো ওই রাস্তাটা কি কারণে বা কি ডাইভারশন হচ্ছে এটা একটু দেখা দরকার। এর কারণ হচ্ছে আমি পরবর্তীতে সচেতন হয়ে যেতে পারবো এই রাস্তা সম্পর্কে আগামীকাল বা পরবর্তী অফিস যাত্রার ক্ষেত্রে, কারণ আমার ওই রাস্তাটা বর্তমানে মূল একটা ওয়ে অফিসে যাওয়ার ক্ষেত্রে। অবস্থা দেখো, তো যে কারণে আবুল হোটেলের ওই অংশটাতে আমি যাওয়ার চিন্তা করতেছি।
ফ্লাইওভারের প্রায় মিডলে চলে এসেছি। এখন ফরচুন শপিং মলের এই অংশটা থেকে যে টার্নিং পয়েন্ট থেকে এইখানটাতে যাব। তো টান দিয়ে অবশ্য লাভ নেই, মারাত্মক যানজটের সৃষ্টি হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের অবস্থা। তো এইটা কি ডাইভারশন চলছে আমি বুঝতেছি না। তো আর একটু সামনে এগিয়ে যাই, আবুল হোটেলের এই অংশে কি ডাইভারশন চলতেছে সেটা বুঝতে পারবো। আসলে আমার কাছে মনে হয়েছিল যে ওরা মিথ্যা কথা বলতেছে, তো মিথ্যা কথা নাও হইতে পারে, আমার ধারণা ভুলও হইতে পারে, স্বচক্ষে দেখে যাই। সেজন্যই আজকে এই আবুল হোটেলের অংশে মূলত আসা। রাস্তা ডাইভারশনের কাজ চললে সেটা তো দেখতেই পাবো যে রাস্তা কাটা বা কিছু একটা। তো রাস্তা কোনো কাটা নাই, কিছু নাই, তারপরে তারা ডাইভারশন বানিয়ে রাখছে। তো এখানে তো কোনো ডাইভারশনের কিচ্ছু দেখতেছি না, বা সংস্কারের কোনো কিছুই দেখতেছি না। তো কেন ওই একমুখী চলাচল বানিয়ে রেখেছে এইখানে, সেটাই তো বুঝলাম না। তো চলে যাই আমি, একমুখী চলাচল করে দিছে এই রাস্তাটাকে। তো এটা কখনোই ঠিক না, কারণ আপনার ডিভাইডার আছে মাঝখানে, দুইটা ওয়ে আছে, কিন্তু আপনি এই রাস্তাটাকে কেন একমুখী ওয়ে বানাবেন? এটা তো কোনো বড় এমন কোনো ই নয় যে এই রাস্তা থেকে আপনি কোনো বড় মেন রোডে উঠতেছেন বা কোনো স্ট্যান্ডে যাচ্ছেন। এটা মহল্লা কেন্দ্রিক একটি রাস্তা, কেন এই রাস্তাকে একমুখী বানানো হচ্ছে এটা আসলে বুঝতেছি না। তো এদের মাথায় কি আছে আল্লাহ জানে, একমুখী রাস্তা বানিয়ে দিচ্ছে। তো চলে আসছি আমি আমার খিলগাঁও এরিয়ায়। অল্প কিছুক্ষণ মধ্যেই আমি তালতলা মার্কেটে পৌঁছে যাব। তো মনে হচ্ছে পাঁচ মিনিটের ভিতরেই আমি আমার বাসায় পৌঁছে যেতে পারবো। তো ফুল জোর ফিল করলাম না, জিনিসটা কেমন হলো বুঝতে পারলাম না, কারণ সকালে কাকরাইল পর্যন্ত মানে কাকরাইল মৎস্য ভবন পর্যন্ত যদি যেতে পারি তো ভালো, নয়তো বাইক ঠেলতে হবে সোজা কথায়। যদিও আজকে উল্টা রাস্তা ছিল বিধায় আর বাইক অয়েল রিফিল করতে মন চাইল না। তো চলে আসছি আমি তালতলা মার্কেটের সামনে। তালতলা মার্কেট থেকে আর একটু সামনে এগিয়ে গেলে দিয়ে রাখছে বামে ইন্ডিকেটর, যাচ্ছে ডানে। এ হচ্ছে অবস্থা। মানে বাইক চালক বলেন আর যে কোনো রাইডার বা ড্রাইভারদের অবস্থা হচ্ছে এরকম। মানে ইন্ডিকেটর দিয়ে রাখছে বামে, মানে পিছনের গাড়ি বুঝবে সে বামে যাচ্ছে, বাম দিক দিয়ে টার্ন করার চেষ্টা করবে, অথচ সে টার্ন করছে ডানে, মানে সেও মরবে আর পিছনে যে আসবে তাকেও মারার একটা ইন্ডিকেশন দিয়ে রাখলো। তো বলতে বলতে আমি প্রায় আমার বাসার কাছাকাছি চলে এসেছি। ওই গলিটা দিয়ে আসলে দেখলাম যে অনেক বড় একটা যানজট, সে কারণে আমি সোজা চলে আসলাম। সোজা এসে এখন বামে টার্ন করার চেষ্টা করব। তো চলে আসছি এখন হচ্ছে বিশ নম্বর রোডে, আর দুইটা গলি পরেই বাইশ নম্বর গলি, আমার বাসায় যাওয়ার যে সড়ক সেই সড়ক। এই আমার সড়কে চলে এসেছি। যখন যে জায়গায় কাজ শুরু হয়, পুরো রাস্তাটা জুড়ে কাজ শুরু হয়। মানে এই অঞ্চলটাতে মনে হচ্ছে সংস্কারের, রোড ঘাট সংস্কারের একটা মেলা চলতেছে। তো আমি অবশেষে আমার বাসার গলিতে চলে এসেছি। দারোয়ান আছে কি নাই বুঝতেছি না, তা দারোয়ান আছে দেখা যাচ্ছে। এখন খুলে দিলেই আমি প্রবেশ করব। আর আবার খুলতে অনেক সময় লাগে, এই জন্য ভিডিও পজ করে রেখেছিলাম।
তো চলে আসছি বাসায়। তো বাইকে তালা দিলাম, বাইক তালা দিয়ে এখন বাসায় প্রবেশ করব। আর আমি থাকি হচ্ছে লিফটের ফাইভ, ষষ্ঠ তলা। লিফট চলে এসেছে। তো মনে হচ্ছে খুব বেশি টাইম লাগলো না আসতে, যতটা যানজটপূর্ণ ভেবেছিলাম ততটা যানজট পাইনি। আর এ হচ্ছে আমার ক্যামেরা সেট আপ, মানে ভিডিও করার ক্যামেরা সেট আপ, মোবাইল দিয়ে ভিডিও করি। তো ভিডিও আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বাসায় চলে আসছি।